ভেতরে সয়াবিনের পুর আর ওপরে শুলনি পাতার সুন্দর ডিজাইন করে মোমোটা রেডি করলাম। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখো। বাইরের লেয়ারটা এতটাই পাতলা যে ভেতরে মোমোর পুরটাও ভালোভাবে বোঝা যাচ্ছে বাইরে থেকে। কতটা নরম বুঝতে পারছো? এই দেখো পুরে ঠাসা। তোমরা যে কোনো চাটনির সাথে খেতে পারো। আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকে যে সয়াবিন মোমোটা বানাবো সেটা কিন্তু একদম নতুন ধরনের। তোমরা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। soyabin momo বানানোর জন্য এখানে আমি 50 গ্রাম সয়াবিন আগে থেকে জলে ভিজিয়ে তারপর সেই জলটা নিংড়ে নিয়ে মিক্সি করে নিয়েছি। momo বানাতে গেলে কিন্তু সয়াবিনকে এইভাবে মিক্সি করতে হবে। তোমরা চাইলে চপারে চপও করে নিতে পারো। আর আজকের মোমোর যে নতুনত্বটা নিয়ে আসবে সে হলো সুজনি শাক। এখানে আমি দেখো একটা ছোট বাটির এক বাটি সুজনি শাক নিয়ে নিয়েছি। আশা করছি এই শাকটাকে তোমরা সবাই চেনো। আর তোমরা কি সুজনি শাক বলো না অন্য কোনো নাম বলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। তো এটা দিয়েই কিন্তু মোমোটা বানাবো। তো চলো momo বানানোর জন্য প্রথমে আমি একটা ময়দার ডো বানিয়ে নিই। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, স্বাদ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। আমরা রুটির আটা যেমনভাবে মাখি ঠিক তেমনভাবেই মেখে নেব। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে মোমোর জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এই দেখো এখানে কিন্তু একদম হালকা করেই ভেজেছি সবকিছু। এবার মিক্সি করে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, green chilli sauce, dark soya sauce. আমার কাছে একটু পাস্তা মশলা ছিল সেই জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু। আর দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেবো সব কিছু। সয়াবিনের পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। পুরটা এদিকে ঠান্ডা হতে থাকুক, আর ওদিকে যে ময়দাটা মেখে রেখেছি সেটাকে আমি রেডি করে নেব। এই দেখো মেখে রেখেছিলাম, কি সুন্দর নরম হয়ে গেছে। এবার দু হাত দিয়ে আরেকটু মেখে এটাকে তিনটে লিচিতে ভাগ করে নেব।
এবার আমি একটা লেচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। তার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। দেখো রুটিটাকে একদম পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মাপে কেটে নেব গোল গোল করে। এই দেখো, এবারে এই অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। একটা গোল অংশ নিয়ে নিয়েছি। এবার এখানে পুর ভরে দেবো। এবার মাঝখানে ভালো করে পুরটা নিয়ে নিচ্ছি। এবার এটাকে সিল করব। এবার এখানে মোমোর শেপটা তোমরা তোমাদের পছন্দ মতো দিও, আমি এখানে আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। সিল করা হয়ে গেছে। এবার অল্প একটু জল লাগিয়ে নেব। এবার যে সুজনি পাতাগুলো তুলে রেখেছিলাম সেইগুলো আমি এইভাবে বসিয়ে দেবো। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে না? এবার সাইডে ওই পাতা একটু কেটে রেখেছি, সেইগুলো একটা করে বসিয়ে দিচ্ছি। শুধু এই পিঠটা নয়, এই পিঠটাও আমি একইভাবে পাতা বসিয়ে দেবো। জল লাগিয়ে নিলাম। এবার উপর থেকে একটা পাতা আর একটা করে চেরা পাতা। এই যে দেখো এই পিঠে এই দিয়েছি আর এই পিঠটাই। তো চলো বাকিগুলো আমি একইভাবে রেডি করে নিই। তো বন্ধুরা দেখো বেশ কয়েকটা আমি রেডি করে নিয়েছি, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, আর তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো এগুলোকে আমি এখন স্টিমে দিই। আর এইরকম বর্ষার দিনে কিন্তু momo খেতে ভীষণ ভালো লাগে। এবার দেখো এই পাত্রে আমি স্টিমে দেবো, সেই জন্য এখানে একটু তেল বুলিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, উনুনটা ধরাইনি, কারণ যদি আগুন জ্বলে না তখন হাতে তাপটা লাগে খুব, সেই জন্য আগে থেকে আমি থালাটাকে রেডি করে নেবো। সবগুলো আমি এক এক করে বসিয়ে দেবো এইভাবে। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার 5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দেব। প্রায় 5 থেকে 7 মিনিট মতো জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। ওয়াও, কি সুন্দর ফুলেছে দেখো, প্রত্যেকটাই কত বড় হয়ে গেছে। একদম ছোট ছোট মতো ছিল, কিন্তু কি সুন্দর ফুলে উঠেছে। আর এই যে পাতাগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। বাইরের লেয়ারটা এতটাই পাতলা যে ভেতরে মোমোর পুরটাও ভালোভাবে বোঝা যাচ্ছে বাইরে থেকে। তো পুরোপুরি রেডি হয়ে গেল soyabin momo.
মোমোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তবে তোলার আগে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিসের বলো তো? এই সুজনি পাতার। সুজনি পাতার গন্ধটা কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলেও আমার মতো করে এইভাবে momo বানিয়ে দেখো, দারুণ লাগবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কত সহজে এই সুজনি পাতা দিয়ে সয়াবিন মোমোটা বানালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এবার এর স্বাদটা কেমন হয়েছে তোমাদের একটু খেয়ে বলি। একটা পাত্রে কয়েকটা momo আর অল্প একটু সস নিয়ে নিয়েছি। কতটা নরম বুঝতে পারছো? এই দেখো পুরো ঠাসা। তো চলো একটু খেয়ে দেখি। তোমরা যে কোনো চাটনির সাথে খেতে পারো। আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি। খুব নরম হয়েছে কিন্তু মোমোগুলো, মানে দোকানে যেসব momo পাওয়া যায় ঠিক তেমনই নরম, আর টেস্টটা অসাধারণ। এই মোমোটা দোকানের momo থেকেও বেশি ভালো হয়েছে। কেন বলি, উপরে সুজনি পাতার যে ফ্লেভার সেটা রয়েছে, আর ভেতরে কিন্তু সয়াবিনের পুরটাও দারুণ হয়েছে। তোমরা পারলে একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখো, দারুণ লাগবে। কি সুন্দর নরম, দারুণ লাগছে। বাইরে কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমি খাচ্ছি গরম গরম momo. তো বন্ধুরা, এই নতুন ধরনের সয়াবিন মোমোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।